বিরাট রোহিতের পর টিম ইন্ডিয়ার হাল ধরবেন কে? বোলিং বিভাগ নিয়েও টেনশন বাড়ছে ভারতের। ভবিষ্যতে কাদের নিয়ে দল গড়তে পারেন, কাদের জন্য খুলছে টিম ইন্ডিয়ার দরজা, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ভারতীয় দলের ব্যাটিং পারফরমেন্স নিয়ে চিন্তা থাকলেও ভবিষ্যতে ভারতীয় বোলিং নিয়ে আরও বড় সমস্যা দেখা দিতে পারে। পেস বোলিংয়ের ক্ষেত্রে বিকল্পের অভাব রয়েছে, কারণ জসপ্রীত বুমরাহ, মোহাম্মদ শামি এবং ইশান্ত শর্মার মতো পেস বোলারদের প্রতিস্থাপন করার মতো খেলোয়াড় এখনও প্রস্তুত হয়নি। সিরাজ, কৃষ্ণা, আকাশদীপ ও মুকেশ কুমারদের মধ্যে যথেষ্ট প্রতিভা থাকলেও তারা এখনও সেই উচ্চতায় পৌঁছতে পারেননি। তারা সেই পরীক্ষায় এখনও উত্তীর্ণ হয়নি। ব্যাটিংয়ের ক্ষেত্রে ভারতীয় দলে কিছু প্রতিভা রয়েছে, যেমন দেবদূত পাডিক্কাল, সাই সুদর্শনের নাম উঠে আসবে। তবে তাদের ফর্ম এবং ফিটনেস আগামীতে আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। ভারতের বর্ডার গাভাস্কার সিরিজে দুর্বল ব্যাটিং পারফরমেন্সের পর দলের ব্যাটিং শক্তি নিয়ে আলোচনা চলছে। তবে দলের বোলিং শক্তি আরও বড় উদ্বেগের বিষয় হয়ে উঠেছে। অধিনায়ক রোহিত শর্মা এবং বিরাট কোহলির টেস্ট ভবিষ্যৎ অনিশ্চিত, কিন্তু জাতীয় নির্বাচক কমিটির কাছে এখন তাদের বিকল্প রয়েছে, যা নিশ্চিত করে যে রোহিত বিরাটের অবসরের পরেও ভারতের ব্যাটিং অর্ডার শক্তিশালী থাকবে। তবে পেস বোলিংয়ের অবস্থা একেবারেই অন্যরকম। দ্রুত বোলিং বিভাগে পর্যাপ্ত বিকল্প নেই এবং জসপ্রীত বুমরাহ, মোহাম্মদ শামি এবং ইশান্ত শর্মার মতো তারকাদের সমতুল্য একটি নতুন লাইন আপ গড়ে তুলতে সময় লাগবে বলে মনে করা হচ্ছে। মোহাম্মদ সিরাজ এখনও গেম চেঞ্জার হিসেবে প্রতিষ্ঠিত হননি এবং প্রসিদ্ধ কৃষ্ণা অনেক বেশি লুজ বল করেন। বামহাতি পেসারদের অভাবও একটি সমস্যা, কারণ অর্শদীপ সিং এবং যশ দয়াল এখনও নিজেদের প্রমাণ করতে পারেননি।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
ভারতীয় দলে ব্যাটিংয়ে কিছু প্রতিভা রয়েছে, তবে নির্বাচকরা রঞ্জি ট্রফির শেষ পর্যন্ত কিছু সিদ্ধান্ত নেবেন না। রোহিত এবং কোহলি অবসর নিলে বা তাদের বাদ দিলে অন্তত আধ ডজন খেলোয়াড় সুযোগের জন্য প্রস্তুত। তামিলনাড়ুর বি সাই সুদর্শন এর মধ্যে একজন প্রধান প্রতিযোগী। তিনি ভারত এ দলের হয়ে অস্ট্রেলিয়া এ দলের বিরুদ্ধে ভালো পারফর্ম করেছেন, কিন্তু স্পোর্টস হার্নিয়া অপারেশন করার পর পুনর্বাসনে রয়েছেন। বর্তমানে দেবদূত পাডিক্কাল এবং অভিমন্যু ঈশ্বরানও দলে রয়েছেন। তবে ঈশ্বরানের বড় চ্যালেঞ্জ মোকাবিলার সক্ষমতা নিয়ে সন্দেহ রয়েছে। সরফরাজ খানের দ্রুত বোলিংয়ের বিরুদ্ধে কৌশল নিয়ে প্রশ্ন রয়েছে এবং তার পারফরমেন্স তাকে দলে স্থান পাওয়ার জন্য পিছিয়ে রেখেছে। রঞ্জি ট্রফির দ্বিতীয়ার্ধে চেন্নাই সুপার কিংসের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়, রজত পাতিদার এবং শ্রেয়স আয়ারের মতো অভিজ্ঞ খেলোয়াড়রা রোহিত শর্মা এবং বিরাট কোহলির অবর্তমানে দ্বিতীয় সুযোগ পেতে পারেন। কে সুযোগ পাবেন আগামীতে, সেটাই এখন দেখার।
Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom.
Anutama Health Care and Ortho Hub Private Limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।